আসসালামু আলাইকুম, আমি doctor Ratan Lal Saha, surgery consultant, Alok hospital limited. আমাদের আজকের বিষয় circumcision, যাকে বাংলায় বলে সুন্নতে খৎনা। এটা একটা খুব কমন অপারেশন আমাদের দেশে করা হয় এবং আলোকে আমরা যত্নের সাথে খুব এটা করে থাকি। তো এটা সুন্নতে খৎনা বা circumcision মানে হচ্ছে অপারেশনের মাধ্যমে যে আমাদের যে পেনিসের অগ্রভাগের যে স্কিন আছে সেটাকে রিমুভ করা। তো করতে যেয়ে আমাদের যেহেতু অপারেশন একটা অজ্ঞানের বিষয় থাকে, অজ্ঞান করি আমরা, সেটা দুইভাবে করা যায়। ওই জায়গাটা শুধু, যেটাকে বলে লোকাল অ্যানেস্থেশিয়া অথবা as a whole general anaesthesia. যে কোনো অপারেশনে দুইটা পার্ট, একটা সার্জিক্যাল পার্ট অ্যান্ড একটা অ্যানেস্থেটিক পার্ট। তো surgical part deal by surgeon, anaesthetic part deal by anaesthesiologist, and both team, both consultant are present in our operation theater and we do it more carefully and cordially. তো আমাদের করতে 30 থেকে 40 মিনিট লাগে, তারপরে আরেকটু 30 থেকে আরও 30 মিনিট থাকতে হয়। তো এবং এটা আমরা খুব যত্নের সাথে আলোক এটা করে থাকি। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।